স্বামীর আত্মহত্যার প্ররোচনায় গ্রেপ্তারকৃত স্ত্রী ডাক্তার মিতুর তিন দিনের রিমান্ড শেষ হয়েছে। পুলিশের দাবি, জিজ্ঞাসাবাদের প্রথম দিকে ডাক্তার মিতু দাম্পত্য জীবনের কলহের বিষয়টি এড়ানোর চেষ্টা করে, কিন্তু আকাশ ও মিতুর মোবাইল থেকে উদ্ধার হওয়া নানা তথ্য প্রমাণ উপস্থাপনের পর মিতু অনেকটা পিছু হটতে বাধ্য হয়।
যে মোবাইলে এস এম এসগুলো সে ডকুমেন্ট ছিল, যার কারণে আজকে আকাশের আত্ম আত্মহত্যা, সে মোবাইল কেস থেকে আমরা সেই এস এম এসগুলো আমরা রিকভারি করতে পেরেছি। আর কিছু আরও গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আছে, আমরা সেটা ডিলিট করে দিয়েছি, সেগুলো আমরা রিকভারির জন্য আমরা সিআইডির হেল্প নিচ্ছি আমরা এইভাবে।
এই ঘটনায় আকাশের মা জোবেদা খাতুন বাদী হয়ে চাঁদগাঁও থানায় একটি মামলা দায়ের করেন। মামলায় ডাক্তার মিতুর মা সহ ছয়জনকে আসামি করা হয়, কিন্তু এখন পর্যন্ত মিতু ছাড়া বাকিরা পুলিশি ধরাছোঁয়ার বাইরে থেকে যাওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন চিকিৎসক আকাশের ভাই।
আরও ডকুমেন্টস আছে, পুলিশের কাছে আছে, ফরেন্সিক মোবাইল হয়তো ফরেন্সিক করলে আরও অনেক অনেক কিছু বের হবে। সুতরাং বড় ভাই আত্মহত্যার প্ররোচনার জন্য যারা দায়ী তাদের সবার সর্বোচ্চ শাস্তিটা আমরা দাবি করতেছি।
আত্মহত্যার পরপরই আকাশ এবং মিতুর দুজনের মোবাইল থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রহস্যজনকভাবে ডিলিট হয়ে যায়। মুছে যাওয়া তথ্য পুনরুদ্ধারে মোবাইলের ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে সিআইডির কাছে। সে সাথে দু একদিনের মধ্যে পুনরায় রিমান্ডের আবেদন জানানো হবে আদালতে।
তার সাথে কার কার সম্পর্ক ছিল, যেদিন আকাশ আত্মহত্যা করে ওই দিন তার কি কি বিষয় নিয়ে ঝগড়াঝাটি হয়েছে এবং তাদের উদ্দেশ্য কী ছিল, মানে তারা আসলে কি চাচ্ছিল, তাদের কনজুগাল লাইফটা কোন দিকে যাচ্ছিল, এসব বিষয় নিয়ে এসে বিভিন্ন দিকে আমাদের কিছু তথ্য উপাত্ত দিয়েছে। আমরা এই তথ্য উপাত্তগুলো যাচাই বাছাই করছি। পিএম রিপোর্ট পাওয়ার পরে আমরা বাকিটুকু তদন্তের কাজ এগিয়ে যাব।
গত একত্রিশ জানুয়ারি ভোরে নগরীর চাঁদগাঁও এলাকার বাসায় শরীরে বিষাক্ত ইনজেকশন পুশ করে আত্মহত্যা করে চিকিৎসক মোস্তফা মোর্শেদ আকাশ। তবে আত্মহত্যার আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার করুণ পরিণতির জন্য স্ত্রী ডাক্তার তানজিলা হক চৌধুরী মিতুকে দায়ী করেন তিনি। কমল দে, somoy সংবাদ, চট্টগ্রাম।